তিলক করা হয় চন্দন, কুমকুম, মাটি দিয়ে। তবে শাস্ত্রে বলা আছে ভগবান ও তার ভক্তদের যে তিলক পরিধান করা হয় তা চন্দনের তিলক। নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন তিলক কি, কারা তিলক দেয়, কেন তারা তিলক পরিধান করে এবং তিলকের মাহাত্ম্যই বা কী। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তিলক করা হয় চন্দন, কুমকুম, মাটি দিয়ে। তবে শাস্ত্রে বলা আছে ভগবান ও তার ভক্তদের যে তিলক পরিধান করা হয় তা চন্দনের তিলক। আর এই তিলক ব্যতীত কোনো যজ্ঞ, হোম, তপস্যা, শাস্ত্রাদি পাঠ সব শুভ কাজ বৃথা হয়ে যায়। আমরা সাধারণত দেখি বয়স্ক মানুষদের কপালে তিলক দিতে। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে গেলেও প্রায় অনেকের কপালে কণ্ঠে তিলক দেখা যায়। সনাতন ধর্মাবলম্বীদের সবারই কপালে তিলক দেওয়া উচিত। কপালে তিলক দিয়ে কৃষ্ণ নাম জপ করলে ভগবান অবশ্যই কৃপা করে থাকেন। বিষ্ণু পুরাণে বিষ্ণুদেব নারদকে বলেছেন, আমার প্রিয় ভক্ত সেই যে ভক্ত কপালে তিলক পরিধান করে সর্বদা আমার গুণকীর্তন করে, আর যে ভক্ত কপালে তিলক পরিধান করে না সে ভক্তের কপাল শ্মশানে পরিণত হয়। এই তিলক শরীরে পরিধান করলে পাপ ও অশুভ শক্তি বিনষ্ট হয়। তিলকের মাহাত্ম্য অর্থাৎ তিলক কেন দিব, কিভাবে পরিচালিত হলো এই তিলক দেওয়া, চলুন তা জেনে আসি। এই চন্দন অর্থাৎ গোপীচন্দনের তিলক, যা হলো ব্রজগোপীদের চরণধুলি। আমরা নিশ্চয় জানি যে এই ব্রজগোপী হলো শ্রী রাধারানী সহ তার সখীগণ। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে গোপিকাদের চরণধুলি ভগবান শ্রীকৃষ্ণের কপালে, এটা কিভাবে সম্ভব? তবে শুনুন এর মূল তত্ত্ব। একসময় ভগবান শ্রীকৃষ্ণের খুবই জ্বর হয় এবং খুবই পীড়াগ্রস্ত হয়। এতে ভগবান খুবই কষ্ট পাচ্ছিলেন। এমন সময় নারদ এসে ভগবানকে জিজ্ঞাসা করলেন কি করলে তার অসুখ সেরে যাবে। তখন ভগবান বললেন, যদি আমার মস্তকে আমার কোনো ভক্তের চরণধুলি দিতে পারো তবে আমি এই রোগ থেকে মুক্তি পাব। এই কথা শুনে নারদ মুনি ব্রহ্মাণ্ডের সকল জায়গাতেই ভগবানের ভক্তের নিকট তাদের চরণধুলি চাইলেন, কিন্তু কেউ রাজি হলো না। তারা বলল, স্বয়ং ভগবান প্রাণেশ্বরকে আমাদের চরণধুলি দিলে আমাদের নরকে যেতে হবে, তাই আমরা দিতে পারবো না। অবশেষে নারদমুনি ব্রজধামে গেলেন। তাকে দেখে রাধারানী ও তার সখীরা শ্রীকৃষ্ণের কথা জিজ্ঞেস করলেন। পরে নারদ সব কথা খুলে বলল। তখন গোপীরা বলল, এখনই আমাদের চরণধুলি নিয়ে যান, আমরা শ্রীকৃষ্ণের সুস্থতার জন্য জন্মান্তর ধরে নরকে থাকতে পারি। গোপীদের প্রেম দেখে নারদমুনি আর কিছু বলতে পারল না, শুধু অশ্রু বিসর্জন করতে লাগলেন। শেষে নারদমুনি গোপিকাদের চরণধুলি নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কপালে লাগিয়ে দেয়।
আর শ্রীকৃষ্ণ সাথে সাথেই সুস্থ হয়ে যায়। তখন ভগবান বলেন, বিশ্বের কারোর সাথেই ব্রজগোপীদের তুলনা হবে না, তারা সর্বদা আমার হৃদয়ে বাস করে, এই জন্যই আমি তাদের চরণধুলি মস্তকে ধারণ করি। আর আমাকে যে পেতে চায় তাকে সর্বপ্রথম গোপীদের চরণের শরণ নিতে হবে, অর্থাৎ গোপীদের চরণধুলি মস্তকে নিয়ে ভগবানকে ডাকতে হবে। এই চন্দনের তিলক ভগবান শ্রীকৃষ্ণ তথা সমগ্র বিশ্বের সকল প্রকাশ সকল বৈষ্ণব ভক্তবৃন্দ তাদের মস্তকে ধারণ করেন, কিন্তু শুধু ব্রজগোপীরা ধারণ করেন না, কারণ এই চন্দন তাদের নিজেরই চরণধুলি। তাদের চরণধুলি এতটা পবিত্র যে সমগ্র বিশ্বের প্রকাশ সেটি ধারণ করে। তাহলে ভাবুন তাদের সমগ্র শরীর কতটা পবিত্র, সেখানে আলাদা করে তাদের নিজের চরণধুলি নিজের মস্তক লাগানোর কোনো প্রয়োজন নেই। এ থেকে আমরা বুঝি যে ভগবান সর্বদাই তার সর্বশ্রেষ্ঠ ভক্তকে তার মস্তকে রাখেন। এই জন্য শাস্ত্রে ভগবান স্বয়ং বলেছেন, ভক্তের পেছনে চলি আমি বাজাইয়া বেনু, গায়ে মেখে ভক্তের পদরেণু। আর সবশেষে বলতে চাই, সকল সনাতন ধর্ম পালনকারীদের কপালে চন্দনের তিলক দেওয়া উচিত। এতে মন প্রভুর দিকে ধাবিত হবে আর মুখে থাকবে হরিনাম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধরী শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই সকল কৃষ্ণ ভক্ত এবং সনাতনীরা অবশ্যই কপালে তিলক ধারণ করবেন, তাহলে সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের সাথেই থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।